আজকে সাদা পাথর লুটপাট হয়ে যাচ্ছে আমি বক্তব্য দিয়েছিলাম পাথর কৌড়ি সেরে দেওয়ার জন্য আমাদের করার জন্য আমি লুটপাট করার জন্য বক্তৃতা করি নাই আমি ভারত থেকে পাথর চড়া দামে আনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যে আমাদের দেশের পাথর উত্তোলন না করে ভারত থেকে পচা পাথর চড়া দামে আনে এর বিরুদ্ধে বক্তৃতা দিয়েছিলাম কিন্তু আমাকে আজকে তারা বলতেছে আমার বক্তৃতার কারণেই নাকি তার পাথর চুরি করেছে করে অবস্থা কোথায় আমি মনে করি পরিবেশ উপদেশটা ব্যর্থ হয়েছে তিনি ব্যর্থ হয়েছেন তিনি পাথর কৌরিকে সেরে না দিয়ে বরং লুট করার ব্যবস্থা করেছেন লুট করার কারণে কি হয়েছে পরিষ্কার করা হয়েছে আপনাদের ধারণা কি এতগুলি পাথর কি একদিনই সরানো হয়েছে না দীর্ঘদিন পর্যন্ত হয়েছিল এই যারা পাথর চুরি করছে বহিষ্কার করা হয় নাই আমি আগেই তুললে পুরস্কার, বলছি ধরা পড়লে বহিষ্কার ভাইরা হলে গ্রেফতার কথাটা বোঝাতে পারি নাই চাঁদা তুললে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার আর ভাইরাল হলে গ্রেফতার এতদিন চাঁদা তুলছে বহিষ্কার করে নেই এতদিন পাথর চুরি করছে বহিষ্কার করে নেই যখনই ধরা পড়ছে বহিষ্কার করছে দেখছেন অবস্থাটা কি কত সুন্দর ব্যবস্থা পাঁচ হাজার উপরে বিএমপি কর্মী থেকে বহিষ্কার করছে কিন্তু চাঁদাবাজির কমতি তো আমরা দেখছি না আপনারা কি দেখছেন নাকি ভাই তার মানিগুলো এগুলো আয়াস এগুলো বন্ধের কোনো সিস্টেম নেই যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় তাহলে দলই তো বন্ধ হয়ে যাবে তাদের রক্তই তো চাঁদাবাজি